55, 55 টাকা নেয়, 55, 55 চারটি, 55, 55 টাকা নেয়, 55, 60, 60,
আসসালামু আলাইকুম, কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসলাম আব্দুলপুর মাছ বাজারে মাছের বাজার নিয়ে। চলুন একবার দেখে আসি আজকে মাছের কি বাজার যাচ্ছে, চলুন একবার দেখে আসি।
40, 40 টাকা, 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 40, 45, 45, 45, 45, 45, 45, এখানে খাড়া করেন, এখানে খাড়া করেন, 45, 45, 45, 45, 45, 45, 45, 45 টাকা, 45, 45 টাকা, 45, 45 টাকা, 45, 70, 45, 45, 45, 45, 45, 45, 45 টাকা নয়, 45, 45 টাকা নয়, 45, 45 টাকা নয়, 50, 50, 50, 3 কে 600, 55, 55, 55, 60, 60, 60, 60, 60, 60 টাকা নয়, 60 টাকা, 60 টাকা নয়, 60 টাকা, 60 টাকা নয়, 60 টাকা, 60 টাকা নয়, 65, 65,
1.5 কেজি ওজনের বিকেট মাছ 165 টাকা কেজি দরে বিক্রি করা হলো।
3 কেজি 600, 10, 10, 210, 210, 15, 15, 15, 15, 15, 20, 20, 20, 25, 30, 30, 35, 35, 55, 55, 55, 55, 55, 55, 55, 55, 55 টাকা নয়, 55, 55 টাকা নয়, 55 টাকা নয়, যা ডাকি তাই, 55, 55 টাকা নয়, 55, 55 চারটি, 55, 55 টাকা নয়, 55, 60, 60, 60, 60 টাকা, 60 টাকা নয়, 60 টাকা, 60 টাকা নয়, 60 টাকা, 60 টাকা নয়, 60 টাকা, 5 কেজি 100 গ্রাম।
1.5 কেজি সাইজের কাতল মাছ বিক্রি হলো 255 টাকা কেজি।
কত দাম কম? এই কত দাম কত? এই বড় করে দে। এই কত দাম কত?
1 কেজি ওজনের সিলভার কাপ মাছ বিক্রি হলো 145 টাকা কেজি।
30, 30, 30, 35, 35, হ্যাঁ 35,
আজকে আব্দুলপুর বাজারে মাছের দাম খুবই চওড়া, মাছের দাম ফাটাফাটি বাজার চলতেছে।
10 কেজি 130।
হ্যাঁ, আবার 15 15
দেখতে পাচ্ছেন আজকে শিং মাছের বাজার যাচ্ছে 350 টাকা কেজি। এটা হচ্ছে হাইব্রিড চিংড়ি মাছ, 350 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আব্দুলপুর মাছ বাজার।
15 টাকা না, এগুলো সবাই করে দেবো।
1 কেজি কার্পু মিনার, 1 কেজিতে 4 পিসে 1 কেজি মাছ, একটি মাছ 250 গ্রাম করে ওজন, 125 টাকা কেজি বিক্রি হলো।
আজকে 35 35 35 40 40 40 45 45 আছেন 45 50 45 45 টাকা না, 45 ওরকম বলেন 4 কেজি 800, 4 কেজি
100 গ্রাম করে পুঁটি, এটা সর পুঁটি, 100 গ্রাম করে ওজন একটি পুঁটি 145 টাকা কেজি হরে বিক্রি করা হলো। আজকে আব্দুলপুর বাজারে মিনার কার্পু মিনার মাছ উঠেছে 8 কেজি ওজন, একটি মাছ 8 কেজি ওজন কার্পু মিনার মাছ উঠেছে।
দাম কত? দাম কত? দাম কত?
দেখা যাক এই মাছের বাজার কত যায়।
65 65 65 65 4 কেজি 600।
কার্পু মাছ একটি মাছ 4 কেজি 600 গ্রাম ওজন হয়েছে, 276 টাকা কেজি বিক্রি হলো কার্পু মিনার মাছ।
50 50 টাকা 56 56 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 টাকা না, 56 56 টাকা না, 56 56 টাকা না, 56 56 টাকা না, কেন 56 টাকা না, 56 56 টাকা না, 56 টাকা 56 টাকা দো 56 টাকা না, 56 নয়।
পরবর্তী আপডেট ভিডিও আরও পেতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।